Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করতে। তা আমার ভিডিওটা কোন সম্বন্ধে বলছি বা কিসের ওপর বলছি তা আমার থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো। আর সেটা তোমরা যে মা স্বয়ং আছে কি না তা তোমরা পুরো ভিডিওটা না দেখলে তোমরা একদমই বিশ্বাস করবে না। এখানে এই মায়ের কাছে প্রচুর দূর দূর থেকে প্রচুর ভক্তরা আসছে, তারা উপকার পাচ্ছে এবং খুশি হয়ে মাকে যে যেমন যেমন সাহায্য করছে, যেমন মায়ের নামে দিচ্ছে দান সামগ্রী, মা সেটাই নিচ্ছে। মায়ের এখানে কোনো মঙ্গলা মায়ের কোনো এখানে চাহিদা নেই যে এটা দিতে হবে, ওটা দিতে হবে, সেটা দিতে হবে। তা তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো কত কঠিন অসুখ যেটা ডাক্তারও পর্যন্ত এখন ভালো করতে পারছে না। বহু মানুষের হচ্ছে এবং বহু টাকা থাকা সত্ত্বেও চিকিৎসা করেও সে মানে পৃথিবীতে বেঁচে থাকতে পারছে না। সেরকমই একটা কঠিন অসুখ নিয়ে এই মায়ের কাছেই এসেছিল আজ থেকে মাত্র 12 দিন আগে। 12 দিনে সেই মানুষটা আজ সুস্থ হয়ে নিজে থেকে মায়ের মন্দিরে এসেছে। তা তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবে যে মঙ্গলা মা বা কৃষ্ণকালী মা আছে। মা আছে বলেই, ভগবান আছে বলেই আমাদের দিন থেকে রাত হয়, রাত থেকে দিন হয়। তা ভিডিওটা বেশি বড় করবো না, আমি আর কিছু বলছি না। তা তোমরা ভিডিওটা দেখো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, তা মায়ের মুখে শোনা যাক। কি জানো,
এই মায়ের মুখে ক্যান্সার ধরা পড়ে, তারপরে মা অসুস্থ হয়ে যায়। আমি এখানে নিয়ে আসার জন্য, আমার খুব কাছের মানুষ, নিয়ে আসার জন্য চেষ্টা করেছিলাম কিন্তু আনতে পারিনি, মানে শরীর সুস্থ ছিল না। আমি পুষ্প নিয়ে গিয়ে জবা ফুল পুষ্প দিয়ে খাইয়েছি, যেমন করে বলেছিলে মা তুমি। 10-12 দিন খাওয়ার পরে সুস্থ হয়ে হেঁটে এসছে।
যে মানুষ বিছানা শয্যা চাইছিল।
হ্যাঁ, আর কিছু খেতে পারতো না, অন্ন পেটে যেত না।
খেতে পারতাম না।
সেই পুষ্প ওই খেয়ে, জল খেয়ে, পুষ্প জবা ফুল খেয়ে, পুষ্প খেয়ে তোমার পেটে অন্ন গিয়েছে, অন্ন গিয়েছে বলে সোজা হয়ে দাঁড়িয়ে এসছে।
কোথা থেকে এসেছিলে মা?
আমি বোলপুর থেকে এসেছি, আর এই মা থাকে আমোদপুর থাকে।
তুমি কবে এসেছিলে মা?
আমার খুব আমি এর আগের মাসে এসেছিলাম। আমার 501 টাকা লেখা আছে, ওইটা আমি দেবো।
আমোদপুর থেকে তুমি এসেছিলে?
আমি বোলপুর।
তুমি বোলপুর থেকে। তুমি এই মায়ের জন্য আমাকে বলে গেছিলে। কবে এসেছিলে মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগের মাসে এসেছিলাম আমি।
দেখো মায়ের একবার জিনিসটা দেখা একবার দেখো, মা মিরাক্কেল করেছে।
হুম হুম।
দেখাও মা, মায়ের মুখটা দেখি তোমরা বুঝতে পারবে।
10-12 দিন ফুল ধোয়া ঠাকুরের পুষ্প খেয়ে
যে মানুষ কথাটা পুরোটা বলি, তারপরে জয় কৃষ্ণকালী মায়ের সবাই বলবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দাঁড়া, আমি একটা কথা বলছি, দেখো একবার।
কিচ্ছু পেটে যেত না, পেটে কিছু যেত না।
যেই মানুষ খেতে পারতো না, যে মানুষ বিছানা ছেড়ে উঠতে পারেনি, সেই মানুষ পেটে অন্ন গেছে, উঠে দাঁড়িয়ে এসেছে।
আর এই মুখ এই ফুলে এইরকম হয়েছিল।
শুধু একমাত্র মায়ের একটাই ওষুধ। কি দিয়েছিলে মা?
জবা ফুল।
কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম মা?
না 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 না।
তুমি নিজে থেকে আজকে 501 টাকা মায়ের মন্দির করার জন্য তুমি দিচ্ছ নিজে থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেবো, আমি নিজে থেকে দেবো এবং আমি আস্তে আস্তে 5000 টাকা অবধি দেবো। প্রত্যেক মাসে মাসে এসে আমি দেবো।
মা চরম মিরাক্কেল করেছে। যে মানুষ মুখটা দেখেই বুঝতে পারছো, মাত্র কদিন হবে, 10 থেকে 20 দিন, 12 দিন হবে, যে মানুষ উঠে দাঁড়ালো, অন্য যাচ্ছে।
12 দিন। হ্যাঁ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা, জয় কৃষ্ণ কালী মায়ের।
কালকে থেকে দিতে হবে। আমি ফোনে কথা বললিনি।
মা মিরাক্কেল করে দিয়েছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ভিডিওটা দেখে একটা কথাই বুঝতে পারলে যে এখানে যত দূর থেকে ভক্তবৃন্দরা আসছে, সবাই মাকে বিশ্বাস করে আসছে এবং ভক্তি ভরে মাকে ডাকলে অবশ্যই ফল পাওয়া যাবে। তা সবাই বলো জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। আর আমারও ইচ্ছা আছে একদিন এই মায়ের মন্দিরে যাব। আর যারা যারা অনেক কষ্টে ভুগছো বা ডাক্তার কিছু করতে পারছো না, মায়ের ওপর ভক্তি রাখো, মায়ের নাম জপ করো, ঠিকই ফল পাবে। আর পারলে এই মায়ের মন্দির থেকে একবার ঘুরে যাও বা ঘুরে আসো। আর আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ বা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো।